আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি অশোক লিল্যান্ডের ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, একদম নিখুঁত গাড়ি। সেরকম একটা গাড়ি, একদম শোরুম কন্ডিশনের। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ একত্রিশ সাঁত্রিশ। কেবিনে পুরো লুক দেখুন, গাড়ির টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি। গাড়ির টায়ার ছয়টায় প্রায় বারো আনা ভালো আছে, নিখুঁত গাড়ি একদম। পিছনের টায়ারের কন্ডিশন, পাতের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন, সেরকম সুন্দর একটা গাড়ি। গাড়িতে চার আনা পয়সা কোনো কাজ নেই, কোনো মায়ের গুঁতো নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি একদম। গাড়ি নেবেন আর টিপে চলে যাবেন। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, সাড়ে আঠারো পেপারস অল কমপ্লিট।
গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারে এসে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।